গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমরা আমি ভালো আছি, কিন্তু টেনশনে আছি। তার কারণ হলো গিয়ে আজকে আমার মাম্পি তো জানি না কি হবে। আর পরীক্ষার সময় তো শরীরটা খুব একটা ভালো যায়নি, ওই জন্য কোনো মানে সেরকম চাপ দিচ্ছি না, যা হবে হবে, ঠিক আছে। তো আমার একটু টেনশন হচ্ছে। তো চলো, টেনশন নিয়ে সকালে উঠে সমস্ত কাজ বাজ করা হয়ে গেছে, মাথাটা ঘুরছে। আর রান্না বসিয়ে দিয়েছি। আর আমার দুষ্টু সোনা এখনও শুয়ে আছে। কটা বাজে জানো? দেখো ওই যে ঘড়িতে বাজে নটা, পুরো নটা বাজে। আর আমার দুষ্টু সোনা শুয়ে আছে। আর দুষ্টু সোনার স্কুলে আজকে পিকনিক, তো ফোরের ছাত্ররা সব চলে যাবে হাই স্কুলে, ওই জন্য মাস্টারমশাই আর কি পিকনিকের আয়োজন করেছে। তো দুষ্টু সোনার স্কুল যাবে, কিন্তু এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে। দুষ্টু সোনাকে এখন তুলবো, তুলে ওদিকে মাম্পি করছে গরম জল দিয়ে স্নান করিয়ে দেবো, তারপরে যাবে স্কুলে। ও মানে খাওয়া দাওয়া করে, সকালের খাওয়াটা তো বাড়িতে খাবে নাকি। তো চলো রান্না কি করছি সেটা তোমাদের একটু দেখাই। আর আজকে সেরকম কিছুই রান্না করছি না, মানে এখন অন্তত সকালে কি দুপুরে মাছ নিয়ে তারপর হয়তো দুপুরে রান্না করবো। আর হাতে ভীষণ ব্যথা, আমাদের তো আগে না, আমি তো একদিন গ্যাপ নিলাম, ভিডিও করিনি। হাতে হঠাৎ করে এই যে হাতের দেখো এইখানটায় ভীষণ ব্যথা, হাত উঁচু করতে পারছি না, নিচু করতে পারছি না। হঠাৎ করে ঠান্ডার জন্য নাকি কিছুই বুঝতে পারছি না, হঠাৎ করে ভীষণই ব্যথা হাতটাতে, হাতটা নাড়াতে পারছি না। দুদিন ধরে আমার মাম্পি সব কাজ করছে, ওই জন্য ভিডিওটা একদিন আর কি গ্যাপ নিয়ে নিলাম, কিছু করার নেই। শরীর ঠিক না থাকলে কাজ কী করে করবো বলো, কোনো কাজই সেরকম করছি না, ওই জন্য আর ভিডিও কী করবো, তাই করিনি। তো চলো আগে রান্নাটা দেখাই, তারপর আমার দুষ্টু সোনা কী করছে সেটাও তোমাদের একটু দেখাই। এদিকে দেখো মাম্পি করছে গরম জল স্নানের জন্য, দুই ভাই বোন স্নান করবে। আর রান্নাঘরটা আজকে আবার একটু অগোছালো হয়ে আছে, রান্নাঘর না যাই হোক উনুনের কাজটা। আর এই যে দেখো কত বেলা হয়ে গেছে, আমার দুষ্টু সোনা লেপ কাঁথা মুড়ি দিয়ে এখনও ঘুমোচ্ছে। এই যে দেখো এখন টেনে তুলবো ঠান্ডার মধ্যে, তারপরে বিছানাটা গুছিয়ে নেব, আর ওদিকে রান্নাটা কমপ্লিট করে নেব। তো চলো সারাদিন সাথে থাকো তোমরা, সারাদিন যেটুকু সম্ভব তোমাদের অবশ্যই দেখাবো। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই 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 আমাদের পাশে থেকো। তাই তো সোনা? গুড মর্নিং বলো, গুড মর্নিং। বাবা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো শোনু। এই দুষ্টু, হ্যাঁ বাবা দেখো আমার দুষ্টু এখন কথাই বলবে না, ওইদিকে ফিরে শুয়ে পড়লো। তো চলো ওইদিকে ফিরলেই তো হবে না, টেনে তুলবো এখন।
হুম, দেখো ঘুমের বাহার। তো বন্ধুরা ছেলেমেয়েরা চলে গেল স্কুলে, আর আমার এখন বিশেষ কিছু কাজ নেই। আর খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ মাম্পির ভীষণ টেনশন হচ্ছে আর ব্যস্তও রয়েছে, অলরেডি একটু দেরি হয়ে গেছে। তার কারণ হলো আমার হাতে ভীষণ ব্যথা, তাড়াহুড়ো করে কাজ করতে পারছি না, এক হাত দিয়ে বা হাত দিয়ে বা হাত দিয়ে সব কাজ করছি, আর ডান হাত দিয়ে করছি হালকা হালকা কাজগুলো, ওই জন্য তাড়াহুড়ো করে করতে পারছি না, ওই জন্য একটু দেরিও হয়ে গেল। তো যাই হোক, মেয়েকে রেডি করে পাঠিয়ে দিলাম স্কুলে। তো এখন আর তো সেরকম কোনো কাজ নেই, তো আসুক স্কুল থেকে রেজাল্ট নিয়ে, তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? ততক্ষণ তোমরা সাথে থাকো।
তো তোমাদের সকালেই বলেছিলাম যে আমার দুষ্টু সোনার স্কুলে পিকনিক হবে। ওই যে পিকনিক আর কি হচ্ছে বাচ্চাদের নিয়ে, শুধু পিকনিক না, মাস্টারমশাইরা একটু আর কি ফোরের বাচ্চারা হাই স্কুলে চলে যাবে, সেই জন্য এই আয়োজন করেছে। আর শুধু যে রান্না বান্না করে বাচ্চাদের খাওয়াবে এমনটা না, বাচ্চাদের আর কি মাঝে মাঝে মাস্টারমশাইরা আর কি রান্নাটাও শেখাচ্ছে। তো এইভাবেই আর কি আয়োজন করছে। আর এদিকে বক্স বাজছিল, তো বাচ্চারা এই যে নাচ গান করছিল। এই যে আমার দুষ্টু সোনা আর দুষ্টু সোনার এক বন্ধু নাচ করছিল কি একটা গানে, বন্ধু তুই কেমন আছিস বল। তো যাই হোক, এই গান আগে কখনো শুনিনি, তো গানটা বেশ ভালোই লাগছিলো। আমার দুষ্টু সোনা আর দুষ্টু সোনার বন্ধু দেখো ভীষণ আনন্দ করে নাচানাচি করছিল। তো মাস্টারমশাইরা এই যেদিকে রান্নাবান্না করছিল, আর বড় মানে যারা ফোরে পড়ে সেই সব বাচ্চাদের টুকটাক আর কি হেল্প করতে বলছিল, যাতে আর কি ওরা শিখতে পারে। আর এদিকে আমার দুষ্টু সোনা কিন্তু নেচেই যাচ্ছিলো নেচেই যাচ্ছিলো দুষ্টু সোনার বন্ধুকে নিয়ে। যাই হোক, এদিকে বাচ্চারা মজা করছিল, আর আমি পুরো ভিডিওটা করতে পারিনি, আর মানে সব বাচ্চাদেরই এক এক করে নাচ হয়েছিল। তো
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে তো ভিডিও শুরু করেছিলাম আর ভিডিওটা শেষ করা হয়নি। যাই হোক, আমার একটু শরীরটা খারাপ, মানে হাতের ব্যথা, তোমাদের দুদিন ধরে আর কি বলছিলাম হাতে ব্যথা হাতে ব্যথা, তো ভিডিও ওই জন্য করছি না ঠিকঠাক করে। কালকে ভিডিওটা শুরু করেও শেষ করতে পারিনি। আর কালকে তোমাদের ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমার আগে একটু টেনশনে আছি মাম্পির রেজাল্ট। তো যাই হোক, রেজাল্ট মানে আমরা যতটা আশা করেছি অতটা না হলেও মোটামুটি খারাপ হয়নি। যাই হোক, ভালোই হয়ে, মন খারাপ করে লাভ নেই, যা হয়েছে বলেছি সামনের বার আরও একটু ভালো করতে। যাই হোক, আমার মাম্পির রোলটা একটু বেশি হয়ে গেছে আগের থেকে, তো আঠেরো হয়েছে রোল, আমার মাম্পি এবার উঠলো। তো আজকে ওই জন্য আজকে আমার দুষ্টু রেজাল্ট, তো ভাবলাম তাহলে ভিডিও একসঙ্গে করে দিয়ে আর কি দুদিন দুদিনের ভিডিও একসঙ্গে দেবো, আমার দুষ্টু রেজাল্টটাও তোমাদের একসঙ্গে জানিয়ে দেবো, ঠিক আছে? আর আজকে আমার দুষ্টু রেজাল্ট, আমার দুষ্টু আনুক রেজাল্ট, তো <laughs> তারপরে তোমাদের জানাবো, ঠিক আছে? সকালবেলা আর এই যে দেখো হাতে এমনই ব্যথা যে এই যে মোবাইলটা ধরে ভিডিওটা করবো সেটাও ঠিকঠাক করে করতে পারছি না, ওই জন্য কালকে আর ভিডিওটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে বলে দিলাম আমার মাম্পি রেজাল্টের কথা, আর পরে তোমাদের দেখিয়েও দেবো, ঠিক আছে? আর এখন সকালবেলা দেখো আমার দুষ্টু আর মাম্পি কী করছে। দুষ্টু এখনও ব্রাশ হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমার মাম্পি বসে বসে কেক খাচ্ছে।
এই যে দেখো মাম্পি বসে বসে কেক খাচ্ছে, মাম্পিরও একটু মনটা খারাপ। তো মাম্পি বলছে রেজাল্টটা এত খারাপ হবে বুঝতে পারিনি। তো রোল হয়ে গেছে আঠেরো, ওই জন্য মাম্পির একটু মনটা খারাপ। ভেবেছিলাম অন্তত দশের মধ্যে থাকবে, কিন্তু সেটা হলো না। তো যাই হোক, কিছু করার নেই, সামনের বছর যেন আরও আর কি ভালো করে করে, এটাই কথা। আর পরীক্ষার সময় শরীরটাও তো একটু খারাপ খারাপ ছিল। ঠিক আছে চলো কাজ বাজগুলো করতে থাকি। হাতে ব্যথা নিয়ে কিছু ঠিকঠাক করে করতে পারছি না, আমার মাম্পি অনেক হেল্প করছে আমাকে। তো সাথে থাকো তোমরা, সম্ভব তোমাদের দেখাবো। এই মোবাইলটা হাতে ধরে রাখতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে দেখো সকাল সকাল চলে এসেছি রান্না করতে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর তো এখনও কিছু জানি না, মাছ আসেনি এখনও, মাছ নিলে তারপর হয়তো রান্না করবো। আর আমার দুষ্টু সোনার যেহেতু আজকে রেজাল্ট, যেন তাড়াহুড়ো করে একটু রান্না করছি, তারপর আবার বাইরে উনুনে করবো গরম জল। ডাল রয়েছে, তো কি করব দেখি। আর এই যে দেখো আলুগুলো ধুয়ে দু কেজি মতো আলু নিয়েছি, আলুগুলো ধুয়ে এখানে রেখেছি। একটু জল ঝরলে তারপরে মেলে দেবো, এখানে একটা বস্তা পেতে মেলে দেবো, তারপরে হালকা জলটা টেনে গেলে ঘরে নিয়ে চলে আসবো। আর এই যে উনুনে করবো গরম জল। চলো আগে রান্নাটা করে নিই। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বাইরে গেছিলাম ওই আলুগুলো ধুয়ে নিয়ে আসতে, আলুগুলো ধুয়ে রাখলাম। আর সবজি এলা আসলে দেখি কি কি সবজি নিই, আজকে তো আসবে সবজি এলা। তো এই যে দেখো নিয়েছি রুই মাছ, আর একটু মশলা করে রেখেছি, মাছের ঝোল করব। আর এই যে মাছের তেল পেটা এগুলো এগুলো দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করব ভাজি। এই যে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। আর খোকা ইলিশ মাছ নিয়েছি একটা মিঠির জন্য, তো এখানে তিন পিস রয়েছে আর বাটিতে রয়েছে এখনও দুই পিস, ওগুলো ভাজবো। মিঠির জন্য একটা খোকা ইলিশ মাছ নিয়েছি। তো চলো এগুলো করে তারপরে রেডি হয়ে যাব দুষ্টু সোনার স্কুলে রেজাল্ট আনতে। তো এই যে দেখো স্নান করে একদম রেডি হয়ে গেছি, যাব দুষ্টু সোনার স্কুলে রেজাল্ট আনতে। আর হলো গিয়ে দুষ্টু সোনার স্কুল তো আমার একদম বাড়ির পাশেই, ওই জন্য খুব ভালো আর কি সাজগোজের দরকার নেই। এই যে দেখো এই শাড়িটা পরেছি, স্কুলে যাবো। এমনিতে তো সারাদিন বাড়িতে নাইটি পরেই থাকি, মাঠেই যেহেতু স্কুল মাঠেই থাকি বেশিরভাগ। আর এই শীতের সময় আমাদের মাঠেই বেশি থাকা হয়, তবু স্কুলে যাবো যখন ওই জন্য একটু শাড়ি পরে নিলাম। তো চলো ঘুরে আসি, দেখি কি হয়। মাসে মাসে যেতে বলেছে, সব গার্জিয়ানদের ডেকেছে, ঘুরে আসি। তো বন্ধুরা ফাইনালি আমার দুষ্টু সোনার রেজাল্ট নিয়ে চলে এসেছি বাড়ি। আর মনটা ভালো লাগছে না, তার কারণ দুষ্টু সোনা আগের বার ছিল সেকেন্ড, আর এবার একটু পিছিয়ে গেছে দুজনই আর কি, দুই ছেলে মেয়েই পিছিয়ে গেল, ওই জন্য মনটা ভালো লাগছে না। কিন্তু যাই হোক, ছোটো মানুষ যা করেছে ভালোই করেছে, খারাপ কিছু করেনি। তো চলো আমার দুষ্টু সোনার রেজাল্টটা তোমাদের একটু দেখাই। আর মাম্পি বলছে দেখাবে না, তো যাই হোক জোর করে কিছু করার দরকার নেই, যতই হোক বড় হচ্ছে, ওর ইচ্ছের বিরুদ্ধে করাটা তো ঠিক না। তো যাই হোক, মেয়ের রোল তো তোমাদের বললাম আঠেরো হয়ে গেছে, মানে অনেকটাই পিছিয়ে গেছে। তো বললাম যে এবার ভালো করে পড়াশোনাটা করো, যাতে সামনের বার আর কি আরও এগিয়ে যাওয়া যায়। আর এই যে আমার দুষ্টু সোনার রেজাল্টটা একটু তোমাদের দেখাই। তো এই হলো আমার দুষ্টু সোনার রেজাল্ট, এই যে নাম্বার টোটাল এই যে একশো অষ্টআশি। এই যে আমার সোনার রোল নাম্বার আগে ছিল দুই, মানে সেকেন্ড।
দুপুরবেলা খাচ্ছি আমরা, সকালে আলু ভাজি করেছিলাম সেটা ছিল, আর এখন এই যে মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজি করেছি আর মাছ ভাজি। এই যে দেখো মাম্পি খাচ্ছে, আর আমার দুষ্টু সব খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নেবো একটু রেস্ট, ঠিক আছে। আর এই যে দেখো আমরা খাচ্ছি, আর মিঠি একদম নিচে বসে ম্যাও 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 করে যাচ্ছে। তো চলো এখন বাজে আড়াইটা, এখন আমরা খাচ্ছি। খাওয়া দাওয়া করে দুষ্টু সোনাকে একটু ঘুম পাড়াবো, ওই জন্যই নেওয়ার কথা বললাম, নাহলে আমার একদমই মানে শীতের বেলায় না শোয়ার টাইম নেই, কিন্তু কিছু করার নেই, দুষ্টু সোনাকে একটু শোয়াতেই হবে, নাহলে এই যে বাইরে দৌড়ি লাফালাফি করে বেড়াবে, তারপরে কোথায় কি ব্যথা পাবে আর দুষ্টুমি করে, ওই জন্য দুষ্টু সোনাকে একটু শোয়াতেই হবে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিও শেষ করে দিচ্ছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দিয়ে জানিও কেমন কি হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হুম।